এই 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 কারুলা দে। এই এই ভাই
পার কর, সাইড চেঞ্জ কর। ও গুলি যা।
হ্যাঁ, চান্দুর পায়ে বল, চান্দুর পায়ে বল।
এ হ্যান্সার আবার কে রে? এ হ্যান্সার কে? কার নাম হ্যান্সার?
মুরগি জিহাদ তাকে সঠিকভাবে ট্যাকেল করেছে। হ্যাঁ, ভিকু, ভিকু সজোরে শট মারলো, লক্ষ্যভ্রষ্ট শট। আবারও চান্দুর পায়ে বল। হ্যাঁ, আমাদের জাতির সন্তান। হ্যাঁ, ভিকু সজোরে ফাউল করলো।
আসো আসো আসো, কাম অন বেবি,
গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কাম করছে।
হাতে বল, পায়ে বল, আমাদের জাতির সন্তানের পায়ে বল। এদিকে আমার ভাস্তা অ্যাটাকিং এ জিহাদ, জিহাদ থেকে ভিকু, সরি,
নাকি দুটা শট লিয়ে 3 নম্বর শট তো দেখা যাবে না।
হ্যান্ডবল, হ্যান্ডবল। হ্যাঁ, ফ্রি কিক মারবে আমাদের চান্দু। চান্দুর ফ্রি কিক, লক্ষ্যভ্রষ্ট ফ্রি কিক। পানাতা, পানাতার জোরালো শট। ভিকু, ভিকুর পায়ে বল। হ্যাঁ, আরে মোচেন, পানাতা, পানাতা বল দিল মোচেনকে। হ্যাঁ, মফিজ মাস্টার, মফিজ মাস্টার থেকে নয়মদ্দির পায়ে বল। মান্নানের সুপুত্র ঠেকিয়ে দিল। ভিকু, ভিকু, ভিকু থেকে পানাতা, পানাতা থেকে রমজান, মোচেন, নয়মদ্দি এবং লক্ষ্যভ্রষ্ট। হ্যাঁ, রমজান, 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 হ্যাঁ, রমজান থেকে নুজু, নুজু থেকে নয়মদ্দি। ঠেকানোর চেষ্টা করতেছে মফিজ মাস্টার। এ বুড়া, বুড়ার পায়ে বল। হ্যাঁ, টাকলা, টাকলা থেকে পাকাদারি, আবারও নুজু, মোচেন, মোচেনের পায়ে বল। মোচেন, মোচেন রমজানকে কাটিয়ে গেল এবং জাবেরের সুপুত্র আমাদের খেলা দেখতে এসেছে, কুখ্যাত খেলা। টাকলা, আবারও মোচেন।
খেল। আরে
ও নইমদ্দি, এটা সিনিয়র নইমদ্দি শট মারছে।
মোচেন, ডবল মোচেন। নয়মদ্দি, নয়মদ্দি ডান সাইড থেকে ঢোকার চেষ্টা, রমজানের পায়ে বল এবং আবুল জুটি।
1v1 tackle. প্রত্যেক শুক্রবারে বলছেন ভাই আটা করে ভিডিও করতে হবে।
এবার তালেব, পানাতা, পানাতা সজোরে হেড নিল। মোচেন, মোচেন থেকে রমজান, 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 রমজানের হ্যান্ড, মোচেনের ফ্রি কিক। নয়মদ্দি, নয়মদ্দির পায়ে বল কাটানোর চেষ্টা করতেছে মফিজ মাস্টারকে। হ্যাঁ, তালেবের পায়ে বল, তালেবকে দিল। আবারও নয়মদ্দি, নয়মদ্দি সুন্দর একটি কাটিং দিল।
ও ভালো ভালো ভালো।
আমাদের জাতির সন্তান শট মারল।
এ ভাই কোন জাতে ভাগাত করে আছে।
দেখি আবুল ঝুটি কিরকম বল মারে। আবুল ঝুটি পায়ে বল।
এই
এই শালা রিসিভ করা জানে না শালা সুদ না।
1v1 tackle.
এবার মান্নান ভাইয়ের ছেলে হইবর, হইবর, হইবর থেকে তালেব,
আয় আয় এ এ রাজা কেমন আছে?
তালেব সুন্দর বল দিল কিন্তু রাখতে পারলো না। মফিজ মাস্টারের দুর্বল শট রাখতে পারলো না মোচেন। মোচেনের পায়ে বল। পানাতা, পানাতা গোল কিক করলো। রমজান, রমজান থেকে নয়মদ্দি ট্যাকেল করলো। নয়মদ্দি, মোচেনের দুর্বল শট।
তালেব, হ্যাঁ তালেব থেকে মোচেন, মোচেন থেকে নুজু, নুজু সুন্দরভাবে কাটিং দিল। ফুলমিয়া শট মেরে বল সাইড লাইনের বাইরে, গোল কিক। অবশেষে গোল, মোসেনের দুর্দান্ত শটে গোল।
বল এবং সাত করে গোল।
নুজু, হ্যাঁ নুজু সুন্দর। ইতিমধ্যে আমরা দূরে দর্শক দেখতে পাচ্ছি জাফের এবং নচির। দূরে দূরে আমাদের খেলাটি উপভোগ করছে জাফের এবং নসির, জাফের এবং নসির।
হান স্যার, হান হান, এ স্যার হান, এ স্যার, এ স্যার কি এটা?
আমাদের জাফের
এ স্যার এটা
টাইফিকার মারবে আমাদের মান্নান ভাইয়ের ছেলে, মান্নান ভাইয়ের ছেলে সুন্দর টাইফিকার মারলো এবং গোল। এবারে এবারে বলটি মারতে আসছে আমাদের নৈমদ্দি ভাই, নুজু ভাই, নুজু ভাই, নুজু ভাই এক ন্যাং মারিছে, এই জন্য নুজু ভাই লক্ষ্যভ্রষ্ট শট। এবারে এবারে শট মারতে আসতেছে মান্নান ভাইয়ের বড় পুত্র। এবারে ভিকু, ভিকু, ভিকুর বলটি বারে লেগে প্রতিহত। এবারে আমার বুড়া কথা, এ বুড়া হয়ে গেল জোশ আছে। এ আমাদের এবার প্রধান আকর্ষণ পানাতা, পানাতা, পানাতা সুন্দর শট। এবার আমাদের অনাকাঙ্ক্ষিত নৈমদ্দি, নৈমদ্দি, নৈমদ্দি দুর্বল শট, নইমদ্দির এখনো কোনো পরিবর্তন হয়নি, আগেও যেরকম এখনো ওইরকম। নইমদ্দির ছোট ভাই রমজান, ওরে রমজান, এ মফিজ মাস্টার। এবার আমাদের জাতির সন্তান, জাতীয় সন্তান। এবারে আমাদের প্রধান আকর্ষণ আবুল ঝুটি। এবার আমাদের প্রধান আকর্ষণ আবুল ঝুটি। তালেব, তালেব, তালেবের সুন্দর শট, কিন্তু ক্যামেরাম্যানের ক্যামেরায় লেগে ক্যামেরা উল্টে গেল। এবার মোসেন দাঁড়িয়ালা।